পাড়া-মহল্লার মুদি দোকান থেকে প্রায় উধাও হয়ে গেছে রান্নার অন্যতম উপকরণ সয়াবিন তেল। রোজার মাত্র 2 সপ্তাহ আগেই অতি প্রয়োজনীয় এই নিত্যপণ্যটির সংকট তৈরি হয়েছে। খুচরো দোকানে ঘুরে হয়রান হচ্ছেন ক্রেতারা। বোতলজাত সয়াবিন কিনতে তাদের ঘুরতে হচ্ছে এক এলাকা থেকে অন্য এলাকায়। তাই প্রশ্ন হচ্ছে, ব্যাপকভাবে আমদানি বৃদ্ধির পরও সয়াবিন তেল পাওয়া যাচ্ছে না কেন? এদিকে ভোজ্য তেল কিনতে হলে জুড়ে দেয়া হচ্ছে অভিনব শর্ত, আর তা হলো তেল বিক্রি করা কোম্পানিগুলোর আটা ময়দা কিনতে হবে, না কিনলে সয়াবিন তেল দেয়া হবে না বলেও কোম্পানির প্রতিনিধিরা শর্ত দিচ্ছেন বলে অভিযোগ উঠেছে। ফলে এক প্রকার বাধ্য হয়ে ওই কোম্পানির পণ্য কিনতে হচ্ছে। এমন অবস্থা চলতে থাকলে রোজার মাসে সংকট আরও বাড়বে বলে আশঙ্কা করছে ভোক্তা ও খুচরো বিক্রেতারা।
যে আমি তেল কিনতে এসে যখন জিজ্ঞেস করলাম ওদেরকে যে আমাকে একটা হাফ লিটার তেল দেন, তারা বলল যে তেল তো নাই, আসলে যেটা তেল আছে তার সাথে একটু দাম বেশি, তাহলে অন্য কোনো একটা জিনিস নিতে হবে।
রোজার মাসকে কেন্দ্র করে চট্টগ্রাম বন্দর দিয়ে প্রায় দ্বিগুণ নিত্যপণ্য আমদানি হয়েছে। এর মধ্যে ছোলা, খেজুর, চিনি, মটর ডাল, সয়াবিন তেল ও ফল সহ বিভিন্ন পণ্য গত বছরের তুলনায় আমদানি হয়েছে বেশি। আর গত বছরের জানুয়ারির তুলনায় চলতি বছরের জানুয়ারিতে প্রায় 4 গুণ বেশি আমদানি হয়েছে সয়াবিন তেল। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এত তেল গেল কোথায়? কেন দোকান ঘুরে সহজেই মিলছে না রান্নার এই জরুরি উপকরণ? ভোজ্য তেল কি মজুত করে কৃত্রিম সংকট সৃষ্টি করা হচ্ছে? ভোক্তারা বলছেন, মুদি দোকানে গিয়ে সয়াবিন তেল খুঁজে পেতে কষ্ট হচ্ছে, আবার পাওয়া গেলেও সরকার নির্ধারিত দামের চেয়ে বেশি দিতে হচ্ছে।
তেল সামনে রমজানে আপনার এই জন্য সিন্ডিকেট করতেছে কি না আমরা বুঝতেছি না। আমার আম্মু কালকে তেল কিনতে গেছিল, আপনার বলতেছে তেল 1050 টাকা, মানে আমি জিগাইলাম গায়ে রেট কত, ও 855 টাকা।
ভোজ্য তেল নিয়ে এমন ভোগান্তির মধ্যে নড়ে বসেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সরকারি প্রতিষ্ঠানটির মহাপরিচালক মোহাম্মদ আলিম আখতার খান ভোজ্য তেলের সঙ্গে অন্য পণ্য নিতে বাধ্য করলেই কঠোর শাস্তির মুখে পড়তে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। ঢাকার কারওয়ান বাজারে রবিবার অধিদপ্তরের এক বৈঠকে এমন হুঁশিয়ারি দিয়ে ভোক্তা অধিকার মহাপরিচালক এও বলেছেন, টেকসই সমাধানের জন্য মিল মালিকদের ভোজ্য তেলের উৎপাদন এবং সরবরাহের তথ্য উন্মুক্ত করতে হবে। সেই সঙ্গে মিল মালিকদের নিজস্ব পরিবহনের মাধ্যমে পাইকারি ব্যবসায়ীদের তেল সরবরাহ করতে হবে।
ভোক্তা অধিকারের এই বৈঠকে ছিলেন ভোজ্য তেলের অন্যতম ব্যবসায়ী প্রতিষ্ঠান টিকে গ্রুপের পরিচালক মোহাম্মদ শফিউল আতাহার তাসলিম। তিনি দাবি করেছেন, তেলের সঙ্গে অন্য পণ্য জুড়ে দেওয়া হচ্ছে না, এজন্য তিনি দায়ী করছেন ডিলারদের।